জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ। প্রিয় ভক্ত হনুমানজি কখনো ব্রহ্মচারী,
জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো মায়ের কৃপায়। তো চলো, মায়ের যারা ভক্ত, আজকে মায়ের কাছে এক ভক্ত মানে হনুমান চালিশা পাঠ করে শোনালেন। তো সেটাই আজকে তোমাদের দেখাবো যে উনি ব্রহ্মচারী মানুষ, ব্রহ্মচারী মানুষ হয়েও মায়ের কাছে মায়ের বন্দনাও করলেন এবং মানে হনুমান চালিশা পড়লেন হনুমানজির ভক্ত হয়েও। তো দেখো, মানে ভক্ত সবাইয়ের হওয়া যায়। যারা নিন্দুকেরা বলে যে এ মানে মঙ্গলা মাকে বলে যে ইনি কি করে ঠাকুর পেতে পারেন, তো এটা তো ভুল ধারণা। কেননা যে ভক্তি করবে সেই মাকে পাবে। তো চলো দেখো, আজকে মানে হনুমান চালিশা পড়ে শোনাচ্ছেন এক ভক্ত বাবা। তো চলো আমরা সবাই মিলে শুনি। আর তোমরা যারা দেখা শুরু করছো প্লিজ একটা লাইক দিয়ে নাও হনুমান চালিশা পাঠ করার আগে। তো আমার কথাগুলো আটকাচ্ছে, একটু ক্ষমা করো। হনুমান চালিশা পাঠ করার আগে একটা লাইক দিয়ে নাও, আর দেখা শেষে জয় কৃষ্ণ কালি মায়ের জয়, আর একবার হনুমানজির জয়ধ্বনিও দিয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে। আর দেখা, তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে রোজ রোজ এরকম ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আমরা সবাই মিলে হাত জোড় করে হনুমান চালিশা পাঠ শুনি।
ওনার নাম আজকে করি, তারপর মায়ের নাম মায়ের মন্ত্রে। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গতো বিবাজস্মৃ পুনরকং সবজং দুচং সুচং সুচং সুচি। মাগো মা তুমি আমার কণ্ঠে বসো মায় আমার, মা তুমি আমার কণ্ঠে বসো মায় আমার, মা তুমি কণ্ঠে বসো। ওম শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণমিন তাহার চরণে, শ্রীরাম চরণবদ্ধ করিয়া শরণ চতুর্বর্গ ফল জয় লাভেন ক্ষণ। বুদ্ধিন জন হে পবন কুমার, গুজাও মনের যত কেলে সুবিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কবিষ্প কৃপার সাগর। শ্রীমের দূত অতুলত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুতনাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশা করু সুমতি প্রদান। কাঞ্চন বর্ণ তব তুমি হে শোভেশ, কর্ণেতে কুণ্ডলা শোভে কুঞ্চতে কেশ। হাতে বজ্র তবা ধ্বজা বিরাজে, সুন্দর গদের কাজে তোমার সাজে। অপরূপ বাহু তব অঞ্জনন্দন, মহাতেজে প্রতাপী জগৎ বন্দন। বিদ্যমান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি আতুর।
সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয় রাখো সদাম সীতা লক্ষণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশলে, দরিয়া বিকট লঙ্ক দগ্ধ করিলে। ভীমরূপ ধরে তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ করো। সঞ্জীবন তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তত আনন্দিত মন। রঘুনাথ দিলেন তোমার আলিঙ্গন দান, কইলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তবে গাবে যশোখ্যাতি, এত বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদাদি দেব ঋষিগণ, যম কুবের আদি লোকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীব উপকার তুমি যে করিলে, রাম সহ মিলালা রাজবধূ দিলে। তোমার মন্ত্রণ যে বিভীষণ মানিল, লঙ্কেশ্বরে ভয় সবে কম্পমান চল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যোদয় দিকে, সমুদ্র ফল বলে ধাইলে গেরসিতে। জয় রাম বলে তিম অসম সাগর পার প্রবেশিল লঙ্কার ভেতর। যা কিছু দুর্গম কাজ আছে ত্রিভুবনে, সুগম করিল সব তুমি রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনে কেহ প্রবেশিতে নারে। সরল নইন প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ নিজ তুমি করো শরণ, তোমার হুঙ্কার দেব কাঁপে তরুবন। ভূত প্রেত বেঁচে কাছে আসিতে পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ কর সর্বপীড়াহর, মহাবীর নাম জপ শরণন্তর। সংকট হনুমান উদ্ধার করবে, তোমার চরণ জবা মন প্রাণ দেবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের আলিঙ্গনে তুমি দিলে সাজা। তোমার চরণ জবা মন প্রাণ দেবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রলোভ তপ্ত হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল হবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টশ্রী নবশ্রী যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রসন যত কোটি, শ্রীরামের দাস রয়েছে সদায়। তোমার ভজন করলে রামকে পাইবে, জন্মে জন্মে তার দুঃখ ঘুচে যাবে। অনন্ত কলা পাবে যে রামের চরণ, এই সার কত সব শোনে ভক্তগণ। সব স্বরে বলে সবাই জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব করবে ভিন্নর কোন গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অসুবিধার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রী হরিদাস, মনের মন্দির করো সদাবাস। নমো জয় হনুমন্ত জয় নমো জয় হনুমন্ত নমো জয় হনুমন্ত জয় নমো নমঃ নমো জয় কৃষ্ণ কালী মায় আমার, নমো জয় কৃষ্ণ কালী মায় আমার, নমো জয় কৃষ্ণ কালী মায় আমার, নমো জয় কৃষ্ণ কালী মা, নমো জয় কৃষ্ণ কালী মায় আমার, নমো জয় কৃষ্ণ কালী মায় আমার, নমো জয় কৃষ্ণ কালী মায় আমার, নমো কৃষ্ণ কালী মায় আমার। কত পাপ করেছি মা গো, কত পাপ করেছি মা গো তোমার এই ভুবনে। কত পাপ করেছি মা গো তোমার এই ভুবনে, দয়া করো ক্ষমা করো, দয়া করো মারে, দয়া করো ক্ষমা করো, দয়া করো মারে। জয় কৃষ্ণ কালী মায় আমার, জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মায় আমার, জয় কৃষ্ণ কালী মা। জয় গোপাল গোবিন্দ, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে গোপাল গোবিন্দ, জয় শ্রী রাধে গোপাল গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় কৃষ্ণ কালি মায়ের জয়, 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 জয় কৃষ্ণ কালি মায়ের জয়। মা গো, মা, মা, মা গো।
আর দেখো আজকের মতো ভিডিওটা এইটুকুই, কেননা অনেকটা বড় হয়ে গেল। হনুমান চালিশাটা পাঠ করে শোনানো হলো, মানে শোনালেন উনি, তো যার জন্যই অনেকটাই বড় হয়ে গেল। তো চলো আজকের মতো এইটুকুই। সবাই কিন্তু কমেন্টে জয় কৃষ্ণকালী মায়ের জয় আর জয় হনুমানজির জয় লিখো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মায়ের নাম করো। মায়ের নাম জপ করলে সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে, সমস্ত আপদ বিপদ কেটে যাবে। তো মায়ের নাম জপ করো, আমি বারবার বলবো সবাই মায়ের নাম জপ করো। তো আজকের মতো এইটুকুই, চলো নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় হনুমানজির জয়।